দোসরা ডিসেম্বর মেট্রো রেলওয়ে কলকাতা ঘোষণা করেছিল যে দশই ডিসেম্বর থেকে দমদম নিউ গড়িয়া করিডোরে রাতের পরিষেবার টিকিটের ওপর দশ টাকা সারচার্জ ধার্য করা হবে, কিন্তু সোশ্যাল মিডিয়ার সমালোচনার মধ্যে অবিলম্বে এই সিদ্ধান্তের সাথে এগিয়ে যায়নি। এই ধরনের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে মেট্রো যাত্রীরা। পয়লা জানুয়ারি থেকে সারচার্জ দূরত্ব নির্বিশেষে একই হবে, কর্মকর্তা বলেছেন। মেট্রো রেলওয়ে কলকাতা বুধবার থেকে ব্লু লাইনে নিউ গড়িয়া দমদম প্রসারিত ট্রায়াল ভিত্তিতে বিশেষ রাতের পরিষেবার জন্য প্রতিটি টিকিটের সারচার্জ হিসেবে দশ টাকা ঘোষণা করেছেন। মঙ্গলবার মেট্রোর একজন মুখপাত্র বলেছেন যে বিশেষ রাতের পরিষেবাগুলি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার থেকে রাত দশটা চল্লিশ থেকে সাপ্তাহিক দিনগুলিতে কবি সুভাষ এবং দমদম উভয় পথে উপলব্ধ হবে। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর মেট্রোর একজন মুখপাত্র বলেছেন, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার থেকে রাত দশটা চল্লিশে সাপ্তাহিক দিনগুলিতে কবি সুভাষ এবং দমদমের উভয় পথেই বিশেষ রাতের পরিষেবা পাওয়া যাবে। মুখপাত্র বলেছেন যে এই পদক্ষেপটি প্রয়োজনীয় ছিল, কারণ এই বিশেষ পরিষেবাগুলির দখল কয়েক মাস আগে চালু করা হয়েছিল, খুব দুর্বল ছিল এবং সাধারণ পরিষেবার পরে পরিচালিত সমস্ত বিশেষ রাতের পরিষেবাগুলির জন্য প্রতিটি টিকিটের ওপর দশ টাকা সারচার্জ ধার্য করা হবে।